মঙ্গলমতো আমি আনতে পারি, আমাকে শক্তি দাও মা। মঙ্গলমতো আমি আনতে পারি, আমাকে শক্তি দাও মা।
নমস্কার, নমস্কার, নমস্কার। জয় তারা, জয় তারা।
হচ্ছে আমাদের গাইডলাইন, প্রতি বছর আমাদের পুজো শেষ পুজো হবে। আর এই যে ছেলে, এ হচ্ছে আমাদের মহান ছেলে, এ হচ্ছে আমাদের রাহুল।
বড় কাকাদের বাড়িতে হচ্ছে কালী পুজো, বাৎসরিক কালী পুজো। দেখো সবাই, দেখো কি সুন্দর আমরা মজা করছি, আনন্দ করছি। আজকে মায়ের পুজো।
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক।
আজ হচ্ছে ওই বড় কাকাদের বাড়িতে প্রতি বছর হচ্ছে বাৎসরিক যে পুজো হয়, সেই পুজো হচ্ছে। বড় কাকা হচ্ছে মেন উদ্যোক্তা, ইভেন হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, এই বাড়ির হচ্ছে পুরো কর্ণধার হচ্ছে কাকা। সেই কাকাকে আজকে আমরা আমার সামনে পেয়েছি, তাই কাকাকে কিছু বলার জন্য আমি বলছি। প্রতি বছর পুজো, আজকে কাকা কষ্ট করে যেভাবেই হোক আজকে এই মায়ের মন্দির এ করেছে। তোমরা মায়ের মন্দিরটা দেখো। আজ এই কাকা হচ্ছে সেই হচ্ছে মেন হচ্ছে কর্ণধার। এই কাকা কিছু বলবে একটু এই মন্দির সম্পর্কে মায়ের।
আমার মায়ের খুব খুব মানে একদম ভক্ত। আমার বাপ ঠাকুরদার আমল থেকে পুজো হয়ে আসছে। তা এবার আমি নতুন মন্দির করতে পেরেছি। মায়ের মা আমাকে শক্তি দিয়েছে, মা আমাকে ই করে দিয়েছে। তাই তাই এত লোকের আয়োজন আমি খুব আনন্দ পাই, উপভোগ করি। আর কি বলবো, মায়ের কথা তো শেষ নেই, মার কথা বলে শেষ নেই।
আমার ঘুমাতে দে।
এটা হচ্ছে বুড়োদা, এখনো পর্যন্ত রাত জেগে আছে, শুয়ে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
আছে।
না, আমি বুড়োদের জন্য নয়, সবার জন্য ভালো, সবাই হয়, সবাই ভালো থাকে।
জিও।
বুড়োদের জন্য না, সবার ভালো থাকুক, সবাই ভালো হোক, এটাই জন্য সবার ভালো কামনা করি।
জিও। ঠাকুর।
সবাই তো এই চালে রয়েছে।
দাঁড়িয়ে আছে, বাইরে তো।
নমস্কার নমস্কার নমস্কার, জয় তারা জয় তারা। স্যার, আমি রঞ্জিত দত্ত বলছি। তো আজকে এই ডেটে আমি বলতে চাই যে মায়ের যে পুজো হয়েছে, যে আজকে এই মন্দির দেখতে পাচ্ছেন, একমাত্র আমার দাদার কষ্টে, আমার খুবই কষ্ট করে দাদা আজকে মন্দিরটা দাঁড় করিয়েছে। হ্যাঁ, তো বলতে চাই যে সবার জন্য এই মন্দিরটা আজকে শুধু দাদার জন্য না, দাদার বাড়িতে যেই যাক, যেই আপনজন কিংবা ইন আউট করুক, তারাই মন্দিরে দর্শন করে তারা যাবে। আর একটা কথা যে ভগবানের কাছে আমি, তারা মায়ের কাছে আমি প্রার্থনা করি যে আজকের এই বাড়ির সামনে আমি যে দেখছি যে মন্দিরটা হয়েছে, আজকে মায়ের পুজো আছে, যে মায়ের পুজোটা খুব সাকসেস হয়েছে আমাদের, এইটার জন্যে আমি খুব কৃতজ্ঞ। নিজের উপর থেকে আমার খুব চাহিদা আছে যে মায়ের জন্য যেন প্রতি বছর প্রতি মুহূর্তে পুজোটা যাতে হোক, আর সবাই মায়ের যেন আশীর্বাদ থাকুক, প্রতিটা সন্তানের উপরে যেন মায়ের আশীর্বাদ থাকুক। ব্যাস, এইটুকুনি আমি বলতে চাই। জয় তারা মা।
বাবা এদিকে তাকাও, বাবা তাকাও একটু, তাকাও তাকাও।
বাবা এদিকে তাকাও বাবা, আমার ছবিটা একসাথে আমাদের দুজন।
সত্যি।
কমেন্ট করুন, like দিন এবং আমার বাবার যেন উন্নত হয়, ভালো থাকুক, সুস্থ থাকুক, আরো আরো বড় হোক।
জয় মা তারা। তুলেছি, সবাইকে তুলেছি, সব তুলেছি। তাকে আমরা এখন নিরঞ্জনের পথে নিয়ে যাচ্ছি। তো আবার আসতে বছর আবার হবে। তোমরা দেখো, মাকে আমরা নিরঞ্জনের পথে এখন নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিও।
देखा जो तुझे यार दिल में बजी गिटार, देखा जो तुझे यार दिल में बजी गिटार, झूम उठा सारा ये जहां रे, छू लिया मैंने आसमां रे।
হচ্ছে আমাদের গাইডলাইন, প্রতি বছর আমাদের পুজো শেষ পুজো হবে। আর এই যে ছেলে, এ হচ্ছে আমাদের মহান ছেলে, যে হচ্ছে আমাদের রাহুল, যে পুজো আমার মা প্রতি বছর আমার মায়ের জন্য পুজো হয়।
শুয়ে পড়ো পুরো।
এই আমার মা, এটা আমার মা পুজো, ষষ্ঠ পুজো করছে। আজকের দিনে এই মন্দিরে পুজো উৎসব হয়েছে, আজকে মায়ের ভাসান হয়েছে। আজকে এই আমার মা, এই মা হচ্ছে আমার মায়ের লক্ষ্মী। হ্যাঁ, প্রতি বছর পুজো হবে, আর এই মা পুজো আপনারা আসবেন আর সবাই।
সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, like করবেন।
হ্যাঁ।